নমস্কার, Diganto Barta ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যদি প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি দিনের বাছাই করা খবরগুলি নিয়ে আমাদের আজকের ভিডিও। শুরুতেই দেখে নেব আজকের হেডলাইন্স। পাক অধিকৃত কাশ্মীরে জনবিস্ফোরণ, 4 দিন ধরে সম্পূর্ণ স্তব্ধ পাকিস্তান চীন সংযোগকারী কারাকোরাম হাইওয়ে। রাজ্যে ওবিসি সংরক্ষণে বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাঁচি যাওয়ার পথে আকাশে বিপদ, শকুনের ধাক্কায় ইন্ডিগোর জরুরি অবতরণ। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। পাক অধিকৃত কাশ্মীরে যেন বিস্ফোরণ হয়েছে জনগণের ক্ষোভের। শাহবাজ শরীফ সরকারের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েছেন হাজার হাজার ব্যবসায়ী ও সাধারণ মানুষ। গত 4 দিন ধরে অবরুদ্ধ করে রাখা হয়েছে পাকিস্তান ও চীনের সংযোগকারী গুরুত্বপূর্ণ কারাকোরাম হাইওয়ে। ফলে গাড়ির লম্বা লাইনে আটকে পড়েছেন হাজার হাজার যাত্রী ও পর্যটক। বিক্ষোভকারীদের অভিযোগ, চীন থেকে আসা অন্তত 257টি পণ্য চালান আটকে রেখেছে পাকিস্তান সরকার। পণ্যগুলো পড়ে আছে সোস্ট স্থলবন্দরে, যেখানে বহু জিনিসের মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। বিস্ময়ের বিস্ময়, এই ক্ষতিপূরণের দাবিকে সরকার কার্যত নস্যাৎ করেছে, অথচ সন্ত্রাসবাদীদের ছাড়পত্র দিতে কোনো সমস্যা নেই শাহবাজ সরকারের। গিলগিট বাল্টিস্তানের মানুষজন বলছেন তাদের অঞ্চল সবসময় অবহেলার শিকার, না আছে শিল্প, না আছে কর্মসংস্থান, শুধু কর আর কর। পিটিআই নেতৃত্বের সরকার ক্ষোভের মুখে। স্থানীয় নেতারা গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও তাতে লাভ কিছু হয়নি। শুধু একটা কথা বারবার উঠে আসছে, পাক সরকার কি তাহলে শুধু কর নেওয়ার সময় গিলগিট বাল্টিস্তানকে মনে রাখে? কারাকোরাম হাইওয়ে কবে খুলবে? ব্যবসায়ীরা কি তাদের ন্যায্য দাবি আদায় করতে পারবে? পাকিস্তানের আচরণ কি আসলে বৈষম্যমূলক? ক্ষোভে ফুঁসছে পাক অধিকৃত কাশ্মীর। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। রাজ্যের অন্যান্য অনগ্রসর শ্রেণীর সংরক্ষণে ঐতিহাসিক পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে রাজ্য মন্ত্রিসভা সোমবার ওবিসি সংরক্ষণ নিয়ে নতুন বিধি পাশ করেছে। এই নয়া তালিকায় যুক্ত হয়েছে আরও 76টি নতুন শ্রেণী। আগে এই তালিকায় ছিল 66টি জাতি, এখন তা বেড়ে হয়েছে 140। অর্থাৎ মোট ওবিসি শ্রেণীর অনুপাত 7% থেকে এক ধাক্কায় 17% পৌঁছেছে। এই তালিকা কিভাবে তৈরি হলো? 2010 সালের পরে তৈরি হওয়া সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই মামলার প্রেক্ষিতে ফের নতুন করে সমীক্ষা করে এই তালিকা প্রস্তুত করেছে রাজ্য ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন। আগামী 9 জুন শুরু হচ্ছে বিধানসভা অধিবেশন। সেই অধিবেশনেই এই সংরক্ষণ বিধিকে বিল আকারে পেশ করবে রাজ্য সরকার। হাইকোর্ট ইতিমধ্যে নির্দেশ দিয়েছে এই সমীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে সংবাদপত্রে এবং বিডিওদের মাধ্যমে জনসাধারণের কাছে পৌঁছে দিতে হবে আবেদনপত্র। ওবিসি তালিকায় সম্প্রসারণ নিঃসন্দেহে অনেক পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কাছে সুবিচার এনে দেবে বলে মনে করছেন অভিজ্ঞ মহল। কিন্তু একই সঙ্গে এই সিদ্ধান্ত নিয়ে বিরোধী পক্ষ কী প্রতিক্রিয়া দেয় সেদিকেই আমাদের নজর থাকবে। চলে যাচ্ছি পরবর্তী খবরে। রাঁচিগামী একটি ইন্ডিগো বিমানে আতঙ্ক ছড়ালো মাঝ আকাশে। পাটনা থেকে রাঁচির পথে থাকা বিমানটি আচমকাই আকাশে ধাক্কা খায় একটি শকুনের সঙ্গে। ঘটনাটি ঘটে প্রায় 4000 ফুট উচ্চতায়, রাঁচি শহর থেকে মাত্র 10 থেকে 12 নটিক্যাল মাইল দূরে। বিমানটির ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেন জরুরি অবতরণের এবং নিরাপদে অবতরণ করানো হয় রাঁচির বিরসা মুন্ডা বিমানবন্দরে। বিমানে ছিলেন মোট 175 জন যাত্রী, সকলেই সুরক্ষিত বলে জানিয়েছেন বিমানবন্দরের অধিকর্তা আর আর মৌর্য। গতকাল রবিবার দিল্লিগামী আরও একটি ইন্ডিগো বিমান ঝড় বৃষ্টিতে পড়ে প্রবল ঝাঁকুনির শিকার হয়। রায়পুর থেকে আসা 6E6313 ফ্লাইটটি কয়েকবার আকাশে চক্কর কেটে অবশেষে দিল্লিতে অবতরণ করে। তবে এর থেকেও বড় ঘটনা ঘটেছিল কিছুদিন আগে। দিল্লি থেকে শ্রীনগরগামী ফ্লাইট শিলাবৃষ্টিতে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এমনকি পাকিস্তানের আকাশসীমা চেয়ে অনুমতি পর্যন্ত চেয়েছিল ইন্ডিগোর পাইলটরা। বারবার এমন পরিস্থিতি তৈরি হওয়ায় প্রশ্ন উঠছে, আকাশপথে যাত্রী নিরাপত্তা নিয়ে কতটা প্রস্তুত আমাদের এয়ারলাইন্স এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল। বারবার এই ইন্ডিগো ফ্লাইট সমস্যার পিছনে পড়ার কারণটা কি? আপনাদের মতামত জানাবেন কমেন্টে। আমরা শেষ করছি আজকের মতো এখানেই। আবার দেখা হবে আগামীকাল বিশেষ খবরগুলি নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Diganto Barta।